হিন্দু মুসলিম ভাই ভাই মোরা একসঙ্গে দেশে থাকতে চাই, ডাক দিয়েছে অধীর রঞ্জন চৌধুরী। ওয়াকফ বিল প্রত্যাহার না করলে আন্দোলনে যেতে হবে দিল্লি। ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে এবং যোগ্য শিক্ষকদের স্কুলে ফিরিয়ে আনার দাবিতে এবং একাধিক জীবনদায়ী ওষুধের দাম বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, দাম কমানোর দাবিতে শান্তি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল ব্লক কংগ্রেস পার্টির উদ্যোগে। স্থান পাঁচগ্রাম হাটমোড় এলাকায়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লকের কংগ্রেসের সভাপতি বাদাম আলী, কংগ্রেস নেতা ধীরেন্দ্র যাদব, লক্ষ্মী রায়, তাপসী হালদার, প্রধান সালমা ইয়াসমিন, এছাড়াও আরও অন্যরা উপস্থিত ছিলেন।
সারা ভারতবর্ষের আমাদের ওয়ার্কিং কমিটির সদস্য এবং আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে সারা বাংলা জুড়ে ওয়াকফ এবং ওষুধের দাম বৃদ্ধি এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে আমাদের আজ প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভা কংগ্রেস শুরু করেছে, আজ কিন্তু শেষ নয়। এই প্রতিবাদ সভা আমাদের প্রিয় নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছে যে আজকে ব্লক ভিত্তিক আমাদের প্রতিবাদ সভা। এই সভা প্রত্যেকটা বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে জেলা স্তর পর্যন্ত বৃহত্তর আন্দোলন নিয়ে সামিল করার একটা পরিস্থিতি তৈরি করছেন। তারই আজকে আমরা মানুষকে বার্তা দিলাম।
বললেন।
পাঁচগ্রাম হাটমোড় কংগ্রেস অফিস থেকে দক্ষিণ মোড় পর্যন্ত ব্যাপক।
ছিল আজকে।
মীর বাদাম আলী।
ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কার স্বার্থে ওয়াকফ বিল পাস করা হলো? মোদী সরকার জবাব দাও। কার এই দাবিতে কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। এই ওয়াকফ বিল অবিলম্বে বাতিল করতে হবে। ওয়াকফ বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। অবিলম্বে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে। কার স্বার্থে ওয়াকফ বিল পাস করা হলো? মোদী সরকার জবাব দাও।